এটা শান্তিনিকেতন কাঁসাহারা। বোলপুরে এই রেস্টুরেন্টটা কিন্তু দারুণ চলে, দারুণ। এখানে কিন্তু খাবার দাবারও এখানে টেস্টি টেস্টি। আমরা নিয়েছি অনিয়ন পকোড়া, আর আমার গলাটা ঠিক নেই বলে আমি একটা স্যুপ নিয়েছি, আর নিয়েছি আমরা চাউমিন। চলো ঝটপট খাবারটা শেষ করে আমরা আজকে যাব ডিয়ার পার্কে। ডিয়ার পার্কটাও আমি তোমাদের ঘুরে দেখাবো। আমরা চলে এলাম ডিয়ার পার্কে, আর এই হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে দেখছি কেউ নেই, কোনো লোকই নেই, মানে আমরাই প্রথম। এমন সময় এসেছি জাস্ট এখনই হয়তো খুললো। আমরা গতবার এসেছিলাম তখন টিকিট ছিল 50 টাকা, এবার আসলাম দেখি টিকিটের মূল্য বাড়িয়ে দিয়েছে, টিকিটের মূল্য এখন 100 টাকা। যাই হোক, ভিতরে প্রবেশ করতেই আমরা দেখতে পেলাম একটা ময়ূর, ময়ূর বা ময়ূরী, যাই হোক কিছু একটা হবে। কিন্তু গতবার যখন এসেছিলাম এর লেজটা কিন্তু একটু লম্বা ছিল, এখন লেজটা জানি না কি হয়েছে, বেচারা একা ভিতরে। ময়ূর তো দেখে নিলাম, কিন্তু যেহেতু ডিয়ার পার্কে এসেছি আর ডিয়ার দেখবো না, মানে আমার চোখ দুটো শুধু হরিণ খুঁজছে। এখন হরিণের সন্ধানে আমরা। জঙ্গলটা পুরো শুকনো শুকনো লাগছে, জানি না কোথায় আছে। ওই তো দেখতে পেয়েছি, ওই যে দূরে, একটু জুম করে দেখি, ওই তো হরিণ। যাই হোক, দূরে হলেও দেখা তো পেলাম। ডিয়ার পার্কে এসে যদি ডিয়ার দেখতে না পাই তাহলে বড় মন খারাপের ব্যাপার। অনেকে তো পায় না, অনেকে বলে যে আমরা একটাও দেখতে পাইনি, কোথায় যে লুকিয়ে থাকে, কিন্তু আমাদের ভাগ্য ভালো বলে আমরা দেখতে পেলাম।
জানি না কেমন জানি একটা শুকনো শুকনো লাগছে, মানে গাছপালা তো আছে, বড় বড় গাছপালা তো অনেক আছে, কিন্তু নিচের দিকটা কেমন জানি শুকনো শুকনো লাগছে, মানে ঘাস জঙ্গল কিছুই মনে হচ্ছে নেই। আর এইখানে এই একটা জায়গা, এখানে নকল হরিণ, নকল হাঁস, নকল কচ্ছপ, সব অরিজিনাল কিছুই নেই, সব ডুপ্লিকেট। জানি না কেমন জানি একটা লাগছে জায়গাটাকে দেখে, মনে হচ্ছে কেমন জানি অবহেলিতভাবে রয়েছে, অবহেলা অবহেলা টাইপের লাগছে। জানি না, হয়তো আমারই এরকম লাগছে, কেমন জানি শুকনো শুকনো, সব খালি খালি। কিন্তু তাও এই দিকটা দারুণ লাগছে, গাছপালাগুলো কেমন সুন্দর এদিক ওদিক ঝুঁকে এদিক ওদিক পড়ে, ভালোই লাগছে এই দিকটা কিন্তু। ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেলাম কোনো এক গ্রামে। গ্রামে বলতে চিনি না কোন গ্রাম, কিন্তু এমনি জাস্ট গ্রামের পরিবেশগুলো এই দিকে কেমন সেটাই দেখতে আমরা বেরিয়ে পড়লাম। আর এখানকার বাড়ি ঘরগুলো কেমন, লোকজনগুলো কেমন, এই আর কি। এমনি ভালো লাগে কখনো কখনো নতুন পরিবেশ, নতুন লোকজন, নতুন জায়গা এসব দেখতে, ঘুরতে। পাখিদের জন্য ঘর বানিয়ে দিয়েছে যাতে পাখিরা এখানে এসে বাসা বাঁধে। গ্রাম ঘোরা শেষ করে আমরা চলে আসলাম সোনাঝুরি হাটে। এখন আমরা সোনাঝুরি হাটের কাছে। এই ঘাটে একটু ঘোরাঘুরি করব, কিছুক্ষণ সময় কাটাবো।